আসসালামু আলাইকুম। আপনাদের যাদের পুকুরে বড় বড় মাছ রয়েছে অথবা পাঙ্গাস মাছ রয়েছে, আপনারা সাধারণ জাল ব্যবহার করলে ছিঁড়ে যাচ্ছে, তারা আমাদের কাছে সম্পূর্ণ হাতে বোনা মোটা কট সুতায় তৈরি এ ঝাঁকি জালটা ব্যবহার করে একটা বার দেখতে পারেন। এ জালটা মোটা কট সুতায় তৈরি হওয়া এবং সম্পূর্ণ হাতে বোনা। এর ফলে এ জালের সাহায্যে আপনারা খুব সহজে বড় বড় মাছ, বিশেষ করে পাঙ্গাস মাছটা ধরতে পারবেন। কেননা সাধারণ সুতার জাল কিন্তু পাঙ্গাস মাছের চাপটা নেওয়ার জন্য প্রস্তুত না, এর ফলে এই জালটা ছিঁড়ে যায়। আপনারা যদি এই মোটা কট সুতার জাল তৈরি করেন তাহলে সেগুলোকে খুব সহজে ধরতে পারবেন। বিশেষ করে যারা খাবার দিয়ে পুকুরে মাছ ধরতে চান তাদের জন্য কিন্তু চার নাম্বার সুতার জালটা চলবে না, এই মোটা কট সুতার জালটা চলবে। জালটার আপনাদেরকে যদি আমি ছিদ্রটা দেখাই তাহলে দেখেন এরকম বৃদ্ধাঙ্গুলি প্রবেশ করবে, এরকম ছিদ্রের হবে। এটাতে আপনারা সর্বনিম্ন পঞ্চাশ গ্রাম ওজনের মাছ থেকে উপরে পাঁচ কেজি সাত কেজি যা ধরেন কোনো প্রকার সমস্যা নাই ইনশাআল্লাহ। আট হাত লম্বা, পাঁচ কেজি করে কাঠি রয়েছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম এবং দুইশো টাকা কুরিয়ার চার্জে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে এবং ডেসক্রিপশনের নাম্বারে।